আবারও উত্তাল বাংলাদেশ পূর্ব মেদিনীপুরের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে সূত্রের খবর হিলি বর্ডারের ওপারে থাকা দিনাকপুরের পরিস্থিতি ভয়াবহ বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে ফলে হিলি ইমিগ্রেশন দিয়ে বহি উপর ওপর প্রভাব পড়তে চলেছে সোমবার সকালে রপ্তানি হবে সেই মতো পণ্য বোঝাই লরি যাওয়ার জন্য তৈরি হলেও পরিস্থিতি খারাপ হওয়ায় বহি বাণিজ্য বন্ধ করে দেওয়া হয় শত সীমান্ত বাহিনী হিলি সমস্ত সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তা দিচ্ছে সীমান্ত রক্ষীরা গত দিন ধরে বিক্ষোভকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে পরিস্থিতি সামাল দিতে ফের বাংলাদেশে কারফু জারি করা হয়েছে বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা থেকে বাংলাদেশ করে বর্তমানে হি অবস্থা আজকে সব গাড়ি এক্সপোর্ট হওয়ার কথা শুনে এখন সব গাড়ি আছে কাঁচামাল নিয়ে সবাই উদ্বেগের মধ্যে আছে জানি না কী হবে বাংলাদেশের যা অবস্থান তাতে বাংলাদেশে শুনছি ব্যাংকে তালামারা আছে ওরা তিন দিন ছুটি ঘোষণা করেছে এদিকে বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক খারাপ আমরা ভারতের যারা এক্সপোর্ট এক্সপোর্টগুলিতে আছি আমরা সকলেই আমরা উদ্বেগের সঙ্গে আছি কী হবে আজকে কী হবে বা আগামীতে কী হবে যেসব কাজ হয়েছে সেসব কি কী হবে সব নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি আজকে যে এই মুহুর্তে যে খবর পেলাম তাতে লোক পাড়াপাড়িও হয়তো বন্ধ হয়ে যাবে কারণ বাংলাদেশের ব্যাঙ্কে যে ওদের ট্যাক্স জমা সেটাও বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে আমি যেটা জানতে পারলাম আগামীতে